মাঝে মাঝে তো আমাদের গরম গরম পিঠে খেতে ইচ্ছে করে, আর সেটা যদি ভাপা পিঠে হয় তাহলে তো আর কোনো কথাই নেই। হাতে কিছুক্ষণ সময় থাকলেই এত সুন্দরভাবে ভাপা পিঠে তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না। নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বাঙালির অন্যতম প্রিয় ভাপা পিঠে বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2.5 কাপ সুজি। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের থেকে একটু কম লবণ, আর দিয়ে দেবো 2.5 কাপ পরিমাণে জল। আমি এখানে 2.5 কাপ সুজি নিয়েছি, তাই ওই কাপেরই মাপ করে 2.5 কাপ পরিমাণে জল দিয়ে দেব। তোমরা যেই কাপ বা বাটির মাপ করে সুজি ব্যবহার করবে, সেই কাপ বা বাটির মাপ করে একই পরিমাণে জলটা ব্যবহার করতে হবে। লবণ আর জলটা সুজির সঙ্গে একটা স্পুনের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প একটু লবণ ব্যবহার করলাম, তাতে পিঠেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। সুজির সঙ্গে লবণ আর জলটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে রেখে দেবো 12 থেকে 15 মিনিটের মতো, তাতে সুজিটা অনেকটাই ফুলে সেট হয়ে যাবে। এরপর আমরা যেই কেক টিনের মধ্যে ভাপা পিঠাটা বানাবো, সেই কেক টিনের মধ্যে অল্প একটু সাদা তেল নিয়ে একটা ব্রাশের সাহায্যে সব দিকটাতে খুব ভালো করে তেল লাগিয়ে নিয়ে সেট করে নিতে হবে। সব দিকটাতে খুব ভালো করে তেল লাগিয়ে নিলাম। এরপর কড়াইয়ের মধ্যে নিয়ে নেব 1 কাপ পরিমাণে জল। জলটা দিয়ে এর ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। তারপর ফ্লেমটাকে অন করে দিয়ে ঢাকা দিয়ে মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো জলটাকে একটু ফুটতে দেব। এইদিকে 15 মিনিট হয়ে গেছে। ঢাকা খুলে সুজির মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে বেকিং পাউডার। 15 মিনিট রাখতেই সুজিটা খুব সুন্দর নরম হয়ে সেট হয়ে গেছে আর খুব সুন্দর ফুলে উঠেছে। বেকিং পাউডারটা দিয়ে হালকা করে একটু মিক্সড করে নিচ্ছি। আর 12 থেকে 15 মিনিট সুজিটা কিন্তু রেস্টে রাখতেই হবে, তাহলেই পিঠেটা খুব সুন্দর নরম তুলতুলে হবে। আর কোনো রকম জল ব্যবহার করব না, ব্যাটারের থিকনেসটা ঠিক এইরকমই রাখবো। বেকিং পাউডারটাকে সুজির সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর ওই তেল লাগিয়ে নেওয়া কেক ট্রের মধ্যে অর্ধেকটা পরিমাণে ব্যাটার প্রথমে ঢেলে দেব। অর্ধেকটা ব্যাটার নিয়ে স্পুনের সাহায্যে এইভাবে প্রথমে একটু স্প্রেড করে নেব। সব দিকটাতে খুব ভালো করে স্প্রেড করে নিলাম। এরপরে এর ওপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া। এর ওপরে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে খেজুর গুড়ের পাটালি। তোমরা কিন্তু নিজেদের পছন্দ মতো যে কোনো গুড় ব্যবহার করবে। গুড়টা একটু বেশি পরিমাণে দিচ্ছি যাতে পিঠেটা খেতে আরও বেশি ভালো লাগে। এই পিঠেটা একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে, তবে মিষ্টিটা কিন্তু নিজেদের স্বাদ মতো ব্যবহার করতে হবে। এর ওপরে আবারও দিয়ে দিচ্ছি আরও একটু নারকেল কোড়া। গুড়টা একটু বেশি পরিমাণেই ব্যবহার করছি, তাতে খেতে আরও বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাজু বাদাম কুচি। পিঠেটা খেতে আরও ভালো লাগার জন্য এইরকমভাবে কাজু ব্যবহার করলাম। তারপরে বাকি ব্যাটারটা মিডিলে প্রথমে একটু ঢেলে দেব আর সাইডগুলোতে এইভাবে একটু স্পুনের সাহায্যে দিয়ে মুখটা বন্ধ করে দেব। এটা বানানো যেমন খুবই সহজ আর তৈরিও হয়ে যায় খুবই তাড়াতাড়ি, আর বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এটা তৈরি হয়ে যায়।
স্পুনের সাহায্যে সব দিকটাতে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি,
যাতে ব্যাটারটা সব দিকটায় সমানভাবে স্প্রেড হয়ে যায়। তোমাদের কাছে যেই রকম শেপের কেক ট্রে আছে তার মধ্যে এই পিঠেটা বানাবে। যদি গোল শেপের কেক ট্রে থাকে তাতে কোনো অসুবিধা নেই। এইরকমভাবে সব দিকটাই খুব ভালোভাবে দিয়ে দিলাম। এরপর এর উপরে আবারও দিয়ে দিচ্ছি অল্প একটু গুড় আর অল্প একটু নারকেল কোড়া আলাদা করে রেখেছিলাম, নারকেল কোড়াটা মিডিলে এইভাবে একটু দিয়ে দিলাম। এর ওপরে এইভাবে নারকেল কোড়া আর গুড়টা দিলাম, শুধুমাত্র দেখতে ভালো লাগবে সেই জন্যই। ব্যাটারটাকে কেক ট্রের মধ্যে এইভাবে একটু সেট করে নিলাম। এদিকে জলটাও খুব ভালো মতো ফুটে গেছে। ঢাকনাটা খুলে স্ট্যান্ডের উপরে খুব সাবধানে কেক ট্রেটা বসিয়ে দেব। ট্রেটা কিন্তু পুরোপুরি ভরা যাবে না, ঠিক এইরকমভাবে একটু খালি রাখতে হবে। তৈরি হওয়ার পর এটা অনেকটা ফুলে যাবে। তারপর ঢাকা দিয়ে ভাপে হতে দেব 15 মিনিট। মাঝখানে একটু চেক করতে হবে, যদি জলটা কমে যায় অল্প একটু জল দিতে হবে। 15 মিনিট হয়ে গেছে। এখন ঢাকাটা খুললাম আর দেখেই বোঝা যাচ্ছে সুজিটা কতটা ফুলে গেছে। এরপর একটা ছুরির সাহায্যে এইভাবে একটু চেক করে দেখছি, ছুরিটা কিন্তু একদমই ক্লিন, মানে আমাদের ভাপা পিঠেটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে।
সব দিকটাতেই খুব ভালোভাবে চেক করে নিলাম।
হালকা ঠান্ডা হতে কড়াই থেকে ট্রেটাকে তুলে নিলাম। ট্রেটা থেকে এইভাবে ছুরির সাহায্যে পিঠেটাকে আমরা বের করে নেব। কোনো রকম ঝামেলা ছাড়াই কেক ট্রের মধ্যে দারুণ সুন্দর একদম নরম তুলতুলে ভাপা পিঠে আমরা বানিয়ে ফেললাম। ট্রে থেকে বের করে নিচ্ছি। পিঠেটা খুব সুন্দরভাবে উঠে আসলো। পিঠেটা দেখতে খুবই লোভনীয় হয়েছে, খেতেও হবে খুবই টেস্টি। এটা শুধু শীতকালে নয়, সবসময় খেতে দারুণ লাগে। এই ভাপা পিঠে ইচ্ছে হলে যে কোনো সময়ই বানানো যেতে পারে। অনেকেই ভাবো তোমরা ভাপা পিঠে বানানো খুব কঠিন, কিন্তু তা না, খুব সহজেই এটা বানানো যায়। সুজি দিয়ে এটা খেতে এত বেশি সুস্বাদু হয় যে চালের গুঁড়োর ভাপা পিঠে খেতে ইচ্ছেই করবে না। হাতে যখন কম সময় থাকে অথচ পিঠে খেতে ইচ্ছে করছে, তখন এইভাবে পিঠেটা তৈরি করে নিই। আমি একটা কেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখতে,
আর ভেতরটাও খুব সুন্দর হয়েছে। আমি আমার চ্যানেলে এইরকমই সহজ সহজ রেসিপি দিয়ে থাকি। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো।
তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।